হোলিতে সবথেকে বেশি যে মিষ্টিটা খাওয়া হয় সেটা হচ্ছে মালপোয়া, যেটা সব স্টেটেই বানানো হয়। তবে আজ আমি যেটা শেখাবো সেটা হচ্ছে রাজস্থানের ফেমাস রাবড়ি মালপোয়া, যেটা মুখে দিতেই মিলিয়ে যাবে আর মুখে অনেকক্ষণ এটার স্বাদটা লেগে থাকবে। এটা বানাতে আমি ময়দার পরিবর্তে আটা ইউজ করব। প্রথমে আটা, সুজি, চিনি, মিল্ক পাউডার এগুলোকে আমি ঈষদুষ্ণ গরম জলে গুলে ঘন্টা তিনেকের মতো রেস্টে ছেড়ে দেব। দুধের সাথে এলাচ গুঁড়ো, স্যাফরন দিয়ে ফুটতে দেব। কিছুক্ষণ পর দেব রোজ ওয়াটার আর কনডেন্সড মিল্ক। ততক্ষণে একটা পাত্রে জল, জলের সমান চিনি আর এলাচ গুঁড়ো দিয়ে একটা সিরাপ বানিয়ে নেব। এরপর ব্যাটারটার মধ্যে দেব দুধে মেল্ট করে রাখা খোয়া আর মৌরি। এরপর মালপোয়াগুলোকে একটা একটা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সুগার সিরাপটাতে দেব। ওপর থেকে ভালো করে রাবড়িটা দিয়ে দেব। ওপর থেকে ড্রাই ফ্রুটস আর স্যাফরন দিয়ে পরিবেশন করব। হ্যাপি হোলি।